আসলে রোজা রেখে সবারই মনে হয় এরকম কাজের চাপটা বেশিই থাকে। আসলে যারা আমরা গৃহিণী আছি, আমাদের সবারই মনে হয় এরকম রোজার দিনে অনেক তাড়াহুড়া থাকে, অনেক কাজের চাপ বেশি থাকে। আসলে রোজা ছাড়া যেসব দিনগুলো থাকে ওইসব দিনে একটু রিল্যাক্সে থাকা যায়, কিন্তু রোজার ভিতরে আমার মনে হয় যে কাজের চাপটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। আর এই যে দেখেন, আমি একটু রান্না বান্নার জন্য প্রস্তুতি নিতেছি, রান্নার জন্য একটু প্রস্তুতি নিতেছি। আর আমরা যারা ঢাকা শহরে থাকি তারা কিন্তু জানি কম বেশি একটু গ্যাসের সমস্যা হয়, আর গ্যাস কিন্তু বিকেলের দিকে একটু স্লো হয়ে যায়, এজন্য আর একটু প্যারা হয় বেশি। আর এজন্য আমি আবার একটু তাড়াহুড়া করে রান্নার প্রস্তুতি নিতেছি। আর রান্না বান্না তো একটু রোজার দিনে বেশিই থাকে আমাদের সবারই, একটু ভাজা পোড়া টাইপের না খেলে কিন্তু আবার আমরা বাঙালি, আমাদের কিন্তু ভালো লাগে না। সবসময় একটু ভাজা পোড়া টুকিটাকি লাগেই রোজার দিনে, কিসের জন্য জানি না, এটাই মনে হয় রোজার একটা মানে রোজা রেখে খাওয়ার একটা শান্তি আলাদা। আর এই যে আমি আবার একটু ভাজা পোড়া যেহেতু খাই, তার জন্য আমি সবসময় একটু তেল ঝাল একটু কম দিয়ে এই যে একটু সবজি রান্না করতেছি। আর আমি সবসময় চাই একটু পাতলা ঝোল টাইপের এরকম সবজি রান্না করতে আমার খুব ভালো লাগে। আর আমি এরকম টাইপের সবজি খাবার আমি খেয়ে থাকি, আমার কাছে খুব ভালো লাগে। আর এপাশে আমি সামুদ্রিক মাছ, আর এটা ছিল পোয়া মাছ, আর এই বড় পোয়া মাছটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর এটা ছিল সামুদ্রিক পোয়া, আর এই পোয়াটাকে আমি এদিকে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি দুই চুলায় দুইটা তরকারি বসিয়ে দিয়েছি। এদিকে বেগুন কিন্তু রান্না হয়ে যাচ্ছে। আর এদিকে আমি কিন্তু এই যে আমার পোয়া মাছটাকে ভেজে উল্টে পাল্টে নিচ্ছি। আর এই যে সামুদ্রিক মাছটা দেখতেছেন, এই সামুদ্রিক মাছটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, আর আমার ছেলের কাছে তো আরও বেশি ভালো লাগে। একটু নরম সফট সফট থাকে, খুব ভালো লাগে মাছটা খেতে। আর এদিকে আমি আবার মাছটা ভুনা করার জন্য এই যে মাছের পেঁয়াজ আর আদা রসুন এগুলো আমি ভাজি করে নিচ্ছি ভুনা করার জন্য। আর বাচ্চারা, সব বাচ্চারাই কিন্তু এরকম নরম সফট সফট একবারে মাছ খেতে ভীষণ ভালোবাসে। আর আমার ছেলেটাও এরকম পাঙ্গাস মাছ, তারপরে যে সামুদ্রিক মাছ এগুলো খেতে ভীষণ ভালোবাসে, আর আমার কাছে তো খুব ভালো লাগে। আর এদিকে আমি কিন্তু মাছটা ভুনা করার জন্য আমি মরিচ টরিচ, পেঁয়াজ মরিচ এগুলো ভুনা করে নিয়েছি, ভাজি করে নিয়ে পানি দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে দিয়েছি। তো এই যে ঢাকনা দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার বেগুনটা রান্না করা প্রায় শেষের দিকে। পরে আমি এদিকে ইফতারের জন্য প্রস্তুতি নিতেছি। আর এই যে দেখেন, ইফতারি কিন্তু আসলে আমার চুলায় কিন্তু একবারে খুব অল্প পরিমাণে গ্যাস ছিল। এরপরে কিন্তু তাড়াতাড়ি করে তাড়াহুড়া, আবার সময় থাকে না। তারপরে এই যে আমি এই আলুর চপগুলো কিন্তু বানিয়ে নিচ্ছিলাম। আর চামচ দিয়ে দেওয়ার কারণ কি, চামচ দিয়ে দিলে একবারে গোল থাকে, এটা শেপটা সুন্দর আসে। এই জন্য আমি চামচ দিয়ে আমি এই যে আলুর চপটাকে আমি সুন্দর করে তেলের ভিতরে দিয়ে দিয়েছি। তো এগুলো আমি নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর এই যে আমার আলুর চপগুলো কিন্তু ভাজা শেষ হয়ে গেছে। তারপর আমি একটা একটা করে বেগুনি ভেজে নিব। আর বেগুনিটা আমার কাছে খুব ভালো লাগে। ইফতারিতে যদি বেগুনি না থাকে, আমার মনে হয় যেন কি যেন নেই, কি যেন নেই, এরকম একটা। আর বেগুনি আমার ছেলেও খুব পছন্দ করে, আমার ফ্যামিলিতে যারা যারা থাকে তারা সবাই বেগুনিটা পছন্দ করে। আর আমরা যখন মুড়ি মাখাই তখন বেগুনিটা অল্প দেই, মানে নাই দেই বলতে এরকম টাইপের। আর বেগুনিটা আমরা শুধু শুধু সবাই খেয়ে ফেলি, যারা যারা থাকে আমাদের ফ্যামিলিতে যারা থাকে সবাই আমরা শুধু শুধু খেয়ে ফেলি। আর বেগুনিটা আমার কাছে, আমাদের ফ্যামিলির সবার কাছে বেগুনিটা বেশি ভালো লাগে। প্রতিদিন তো এরকম তেলের ইফতারি বানানো হয় না, মাঝে মধ্যে বানাই, মাঝে মধ্যে আবার বানাই না। আর এগুলো খেতে কিন্তু মাঝে মাঝে, প্রতিদিন খেতে কারোই ভালো লাগে না। আর এদিকে কিন্তু আমি পেঁয়াজুটা বানাইয়ে নিতে এসে, আর পেঁয়াজুটা সবসময় আমি ছোট ছোট করে বানাই। আর আমার ছেলে তো ছোট ছোট পেঁয়াজু না বানালে সে খাবেই না। আর এই যে ছোট ছোট পেঁয়াজিগুলো আমি দিতেছি, একেবারে ছোট ছোট করে দেই। আর ছোট ছোট করে দিলে কি হয় জানেন? ছোট ছোট করে দিলে এটা সুন্দর করে একবারে ভাজা মচমচে হয়। আর বড় বড় করে দিলে ভিতরে কাঁচা কাঁচা থাকে। এজন্য আমি একেবারে ছোট ছোট করে দেই, একবারে ভিতরে মুচমুচে হয়ে যায়। আর চাবাইলে অনেক ক্রিস্পি ক্রিস্পি মনে হয়, ঠিক আছে? আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর প্রতিদিন কিন্তু ইফতারি সবারই ভালো লাগে না, কার কেমন লাগে জানি না আমি, কিন্তু আমার প্রতিদিনের এই প্রতিদিন তেল ঝাল এটা খেতে একেবারেই ভালো লাগে না। আর আমার এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্রতিদিন তেল ঝাল খাওয়া, এই জন্য আমরা প্রতিদিন বানাই না, কয়েকদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে খাই, আবার খেতেও ভালো লাগে। এতক্ষণ পর্যন্ত যেসব আপু ভাইয়েরা আমার সাথে ছিলেন, আমার ভিডিওটার সাথে ছিলেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা রইল। প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটার সাথে থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল আপু ভাইয়েরা। আর আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।